তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা সব দেখছেন। আম্মা জান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন, তিনি সব অবলোকন করছেন। তিনি যখন মায়ের কাছে যখন গেলেন, মায়ের কাছে গিয়ে দেখছেন মা তার পূর্বে থেকেই মা তার জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় শুয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম। আমার আব্বাজান ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা মা ফাতিমাকে লক্ষ্য করে বললেন, ইয়া ফাতিমা তাআলা হুনা, ফাতিমা গো, ও ফাতিমা তুমি আমার দিকে এসো বেটি। তিনি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার দিকে গেলেন, নবীজি বললেন, ফাতিমা বলো বলো বিটি, তুমি যখন তোমার মাকে কাপড় পরানোর জন্য আমার জুব্বাটা নিয়ে যখন যাচ্ছিলে রে বিটি, বিটি বলো এমন করে কেন কাঁদছিলে তুমি? তোমার চোখে পানি দেখলাম বিটি, আঁখি ভরা জল নিয়ে মায়ের কাছে যাচ্ছিলে, আবার যখন মার ঘর থেকে ফিরে আসো বিটি, আমি নবী লক্ষ্য করে দেখলাম বিটি তোমার চোখে আর পানি নাই, বিষয়টা একটু শোনাবে। আম্মা জান ফাতিমা চোখের পানি ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমার মা মক্কার বুকের সব থেকে বড় ধনী মহিলা, আল্লাহর নবী গো, আমি ওই জুব্বা মুবারকটা দেখে আর আমি চোখের পানি ধরে রাখতে পারিনি রসুল। আল্লাহ রসুল বলে, ও বিটি, তুমি কি জুব্বা মুবারক সম্পর্কে কিছু জানো? ওই জুব্বা সম্পর্কে কি কিছু তোমার ধ্যান ধারণা আছে রে বিটি? তুমি জানো না, তোমার মা জানতেন ওই জুব্বার কত বড় গুরুত্ব। বিটি রে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে হিরায় থাকতাম, আমার আল্লাহর ধ্যানে যখন মগ্ন থাকতাম, আমার আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে যখন নবুয়তি দান করে, আমার বয়সটা ছিল 40 বছর। বিটি রে, তোমার মা মাঝে সাঝে আমার কাছে বাড়ি থেকে নিয়ে ওই পাহাড় পর্যন্ত মাঝে মধ্যে আমার জন্য খাবার নিয়ে যেতেন। ও বিটি, এই সেই জুব্বা, যেই জুব্বা পরিহিত অবস্থায় আমাকে আমার আল্লাহ সুবহানাহু তাআলা নবুয়তি প্রদান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিটি ফাতিমা, শোনো শোনো, এই সেই জুব্বা, যেই জুব্বা পরিহিত অবস্থায় জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমা একাধিকবার আমার কাছে এসেছে আর আমাকে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন। আমি বললাম, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। আমাকে জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমা বুকের সঙ্গে চেপে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী পড়ুন। আমি সঙ্গে সঙ্গে পড়তে শুরু করে দিলাম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমি নবী পড়তে শুরু করে দিলাম। ও বিটি ফাতিমা, তুমি জানো না, এই সেই জুব্বা, যেই জুব্বা পরিহিত অবস্থায় জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমা আমার সিনার সঙ্গে সিনা লাগাছে, আমার সঙ্গে মুনাকা মুআনাকা করেছে। বিটি রে, আর কিছু না হোক, তোমার মা এই জুব্বা সম্পর্কে ভালো করে জানতেন, জানতেন বলে তোমার মা এই জুব্বা পরনের জন্য, জুব্বা কাফনের জন্য তোমার মা বলেছিলেন, বিটি তুমি জানো না। এ ভোলা এলাকার মানুষ, মরণের কথা আজকের যদি ভাবি, আমি একবার যদি ভাবি, যিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনার নাম প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি ঘোষণা করেছিলেন, জান্নাতি ঘোষণা করে দিয়েছিলেন, তালহাতু ফিল জান্নাহ, জুবাইরু ফিল জান্নাহ, সাদ ইবনু মালিক ফিল জান্নাহ, ওয়াল হাসান ওয়াল হুসাইন ফিল জান্নাহ, ওয়াল খাদিজা বিনতে খুয়াইলিদ ফিল জান্নাহ। 10 জন সাহাবা সাহাবিয়া আশারা মুবাশশারা যাদের বলা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা 10 জন সাহাবা সাহাবিয়ার নাম আশারা মুবাশশারা অর্থাৎ শুভ সংবাদ দিয়েছিলেন। তার মধ্যে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তিনি আল্লাহ রসুলের মুখ থেকে জান্নাতি ঘোষণা শোনা সত্ত্বেও তিনার কবরের প্রতি যদি এত ভীতি হয়, এত যদি ভয় হয়, তিনাকে আল্লাহ সুবহানাহু তাআলা বিনা হিসাবে জান্নাত দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1,24,000 সাহাবা, মতান্তরে 2,24,000 সাহাবা সাহাবিয়া সকলেই বিনা হিসাবে জান্নাত যাবে। তারপরে নবীর যদি পত্নী হয়ে, নবীর বিবি হয়ে যদি কবরের কথা এত ভাবে, ও মুসলমান, ও জগতের মানুষ, আমরা কবে কোন দিন কোন সময় কবরের কথা ভেবেছি? রাতের অন্ধকারে চোখের পানি ফেলাছি, বাপ আমার কবরে শুয়ে আছে, আমার মা কবরে শুয়ে আছে, আমার দাদু কবরে শুয়ে আছে, আমার দাদি কবরে শুয়ে আছে। ওই বাপ আমার বাড়ি গাড়ি সব করে দিয়ে গেছে, তার জমিন আমি ভোগ করছি, তার টাকা আমি ভোগ করেছি। একদিনের জন্য কবে কোন দিন চোখের পানি দু ফোঁটা ফেলাছি? ও ভোল্লা এলাকার মানুষ, ও দিনাজপুর প্রান্তিক এলাকার মানুষ, বর্ডার লাগোয়া এলাকার মানুষ, আমি আপনাদের জন্য বলতে চাইছি, ওই কবর বড় ভয়াবহ জায়গা। আমার আপনার সকলের জন্য কবরকে যদি শান্তির নিড় বানাতে চাই, কবরকে যদি শান্তির ঘর বানাতে চাই, আমার আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবন অতিবাহিত করা চাই। জোরে বলেন কথা ঠিক না ভুল? আমার আল্লাহ পাক কবুল করুন। আল্লাহর হুকুম প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমার তরিকা অনুযায়ী যেন জীবন অতিবাহিত করতে পারি। ওই মা বাপ যাদের কবরে চলে গেছে, তারা চাতক পাখির মতো চেয়ে রয়েছে। তারা প্রতিদিন বলে, ও আমার কলেজার টুকরা, তোমরা যদি আমাদের জন্য দোয়া করো। আমার রসুল বলেছেন, হাদিস পাঠ করেছে আপনাদের সম্মুখে, আল্লাহ রসুল বলেছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেছেন, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে সুসন্তান হওয়ার সুবাদে, আমার আল্লাহ সুবহানাহু তাআলা পিতামাতা যদি জাহান্নামী হয়ে যায়, আল্লাহ পাক ওই নেক সন্তানকে উপলক্ষ করে তার পিতামাতার গুনাহসমূহকে সব মোচন করে দিয়ে আল্লাহ জান্নাতবাসী করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আছেন কোন আল্লাহওয়ালা?